পারুলের কলেজে প্রথম দিনই পারুলকে প্রপোজ করলে রেগে যায় রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় গোপাল আর রুকু গ্রামে যাবে বলে রেডি হয়ে নিচে চলে আসে। আর তখন ঠাম্মি বলতে থাকে, দিদিভাই ভালো মতো থাকি, গোপাল আমার নাতনিটাকে ঠিক মতো আবার নিয়ে আসো। আর তখন বলে, সে কি আর বলতে নিশ্চয়ই আসবে। তো তখন গোপালকে বলতে থাকি, তুমি আমাকে নিশ্চিন্ত করলে গোপাল, তুমি পাশে থাকলে আমার দিদিভাইয়ের নেড়া গোয়ালে মানিয়ে নিতে কোনো অসুবিধা হবে না, এটা আমি বুঝতে পেরেছি। তখন বলে, আমি তো সেই চেষ্টাটাই করছি দাদু, রুক্মিণীও সেই চেষ্টাটা করছে। পারুল চলে আসে আর পারুল এসে বলতে থাকে, কলেজে যাচ্ছি, এই বলে সবাইকে প্রণাম করে নেয়। গোপালকে তখন পারুল বলতে থাকে, আজ আমার ইউনিভার্সিটিতে প্রথম দিন দাদা। আর তখন গোপাল বলে, তোকে আমি আর কি আশীর্বাদ করব বল, আমার আশীর্বাদ তো তোর সাথে সব সময় থাক, পড়ার সময় যে তুই মতো তুই পড়বি, সবকিছু করবি, এটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু নতুন জায়গা তো, এখানে একটু বুঝিয়ে শুনে চলবি, চোখ কান খোলা রাখবি। বোন, কালকে তো রেস্টুরেন্টে তোর সাথে ওরা খুব একটা সুবিধা করতে পারে নাই। তখন সেই সময়গুলোর কথা মনে করতে থাকে। এদিকে গোপাল বলতে থাকে, তাই ওরা প্রতিশোধ ঠিক নিতে চাইবে, তুই কিন্তু সবটা সামলে নিবি, চোখ কান খোলা রাখবি, ঠিক আছে, বুঝতে পেরেছিস? তখন বলে, হ্যাঁ দাদা, তুমি চিন্তা করো না। তাছাড়া আজকে তোর প্রথম দিন, ইউনিভার্সিটিতে যাচ্ছিস, সেখানে তোর সব প্রফেসররা প্রথমবার দেখবে। শোন, ফার্স্ট ইমপ্রেশন আর লাস্ট ইমপ্রেশন, সেটা মনে রাখবি। তখন বলে, জানি দাদা, ওরা যা করবার করে নিক না, আমি ঠিক বাবা ভুবনেশ্বরের নাম নিয়ে সবকিছু সামলে নিব, তুমি সে চিন্তা করো না। আর তখন গোপাল বলে, আরেকটা কথা মনে রাখবি, আমাদের ন্যাড়া গোয়ালের মুখ কিন্তু তুই রাখবি, বুঝতে পেরেছিস? ভালো মন দিয়ে পড়ালেখা করবি। গোপাল বলতে থাকে যে আচ্ছা তাহলে আমাদের বের হতে হবে এখন, যাই। একথা বললে ঠিক তখন রাধা জামাইবাবু বলে ডাক দেয়। আর তখন আমি বলে, আহ রাধা, এই যাওয়ার সময় এবার ডাক দেয় নাকি কেউ? আর তখন বলে, আমি কি এমনি এমনি ডাক দিয়েছি নাকি? শুভ সময় একটু শরবত যদি খেয়ে যায় তাহলে ভালো হয় না? আর তখন বলে, শরবত নিয়ে এসেছো? হ্যাঁ, এটা ঠিক কথা বলেছো। এই বলে গোপাল খেতে থাকে। এদিকে নারদা তখন রাধাকে বলতে থাকে, সব যদি শুভই হতো তাহলে মুখে তো একটা গামছা বেঁধে আসতে পারতি, তাহলে বাজে বকা থেকে মুক্তি পেতেন জামাইবাবু। বলে, হ্যাঁ নেরু। গোপাল বলে, থাক থাক, তোমরা আর ঝগড়া করো না। এরপর দেখা যাবে গোপাল কিছু রাধাকে টাকা দিয়ে দেয়। আর তখন বলে, এসবে কি দরকার ছিল? তো বলেছিলাম লুকিয়ে লুকিয়ে দিতে এই নেরোটার কাছ থেকে। নারদা তখন বলে, লুবি কোথাকার। এরপর পারুল বলতে থাকে, আহ নারদা, তুমি সবসময় রাধার পেছনে লেগে থাকো কেন বলো তো? তোর পারুল বেরিয়ে যেতে লাগলে দাদু তখন বলতে থাকে, আচ্ছা পারুল, তুই তো ওদের সাথে যেতে পারতিস, তুই একা যেতে পারবি তো? আর তখন বলে, না না দাদু, আমি যেতে পারবো, ঠিক যেতে পারবো। আর তখন বলে, ওদের সাথে গেলে তোর নারুতোকে নামিয়ে দিয়ে যেত। আর তখন বলে, তার দরকার নেই। এই বলে পারুল বেরিয়ে যায়। এরপর এদিকে গোপাল রুক্মিণীও বেরিয়ে যায়। এদিকে দেখা যাবে রাধা বলতে থাকে, যাই বলো না কেন জামাইবাবু কিন্তু একের। পরে চলে এসেছে দৌড়ে ছুটে রায়ান। আর রায়ান তখন বলতে থাকে, পারুল, পারুল কোথায়, পারুল কি গিয়েছে? তারপরে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, পারুল তো বেরিয়ে গেছে। রায়ান তখন মনে মনে বলতে থাকে, ও বেরিয়ে গেছে, যাক বাবা বাঁচা গেছে। একথা বলে রায়ানও বেরিয়ে যায়। এরপর এদিকে একটা অটো ধরে পারুল যেতে লাগলে ঠিক তখনই তাড়াতাড়ি যেতে বলে, আর হঠাৎ করে মাঝ রাস্তায় দেখা যাবে ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়। আর তখন অটোওয়ালাকে জিজ্ঞেস করতে থাকে যে দাদা, আমি তো এখানে কিছু চিনি না, তো আপনি কি এসে গেছেন? এরপর বলে ধুত, ইঞ্জিনটা জানে কি হয়েছে, এখন আর যাবে না। এরপর তো পারুল চিন্তায় পড়ে যায়। পারুল কোনো গাড়িও খুঁজে পাচ্ছে না। ঠিক তখনই রায়ান আসে আর রায়ান তখন বলতে থাকে ওটা পারুল না? এরপর এদিকে বলতে থাকে যে ওটা দাদুর লাতি না? এরপরই কাছে আসলে পারুলকে তখন জিজ্ঞেস করতে থাকে কি ব্যাপার পারুল, দাঁড়িয়ে আছো যে? এরপর বলে আসলে ইঞ্জিনটা নষ্ট হয়ে গেছে গাড়ি তো, তাই আর কোনো গাড়িও পাচ্ছি না। আর তখন বলে যাবে নাকি সাথে? এরপর thank you বলে উঠতে গেলে রায়ান পারুলকে ফেলেই চলে যায়। এরপর বলতে থাকে ওরে তীরপিণ্ডে। এরপর পারুল কোনো গাড়ি না পেয়ে হেঁটে যেতে থাকে। এদিকে দেখা যাবে ক্লাস শুরু হয়ে যায়। তখন রায়ানকে জিজ্ঞেস করতে থাকে ওই পারুলটা এখন এলো না কেন রে? আর তখন রায়ান বলতে থাকে ও তো গাড়ি পাচ্ছে না, রাস্তায় দাঁড়িয়ে আছে, এবার বুঝুক মজা। তখন শিরিন আর রায়ান এই ব্যাপারটা নিয়ে হাসতে থাকে। শিরিন তখন বলে বেশ হয়েছে, ফার্স্ট ডে ফার্স্ট ক্লাস, তোর কপালে দুঃখ আছে। এদিকে দুজন ক্লাসের ভিতরে প্রেম করতে থাকে। রায়ান আর শিরিন দেখে অবাক হয়ে যায় আর হাসতে থাকে। রায়ানের বন্ধুরা আরো কিছু নতুন মেয়ে দেখতে পায় আর তখন তাদের দিকে তাকিয়ে থাকে, দেখতে থাকে। হঠাৎ করে পিছন দিকে তাদের প্রফেসর পিছন দিকে তাকালে দেখতে পায় যে ওরা কথা বলছে। তারপর তাদেরকে ধমক দেয় আর যারা প্রেম করছে তাদেরকে ক্লাস থেকে বের করে দেয়। দৌড়ে ছুটে পারুল চলে আসে আর পারুল এসে বলতে থাকে যে স্যার আসবো? সবাই পারুলকে দেখে অবাক হয়ে পারুলের দিকে তাকিয়ে থাকে আর এদিকে রায়ান হাসতে থাকে। ক্লাসের আরেকটা ছেলে পারুলের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর তখন বলতে থাকে মেয়েটা তো খুব দারুণ। আর তখন জিজ্ঞেস করতে থাকে who are you? এরপর বলে আমি এই ক্লাসের স্টুডেন্ট, কিন্তু একটু লেট হয়ে গেছে, সরি স্যার। এদিকে শিরিন বলতে থাকে এবার খাবে। স্যার তখন বলতে থাকে আমি 7 মিনিট ধরে ক্লাস শুরু করে দিয়েছি, তুমি আমার পরে এসে সাহস কি করে পাও পাশে আসতে, কোনো ডিসিপ্লিন জানো না? তখন সরি চেয়ে বলে দেয় যে আসলে আমি এই শহরে নতুন তো, আর রাস্তায় একটা দুর্ঘটনা হয়েছিল, আসলে আমি যেই গাড়িটা দিয়ে আসছিলাম সেই গাড়িটা ইঞ্জিনটা নষ্ট হয়ে যায়, তাই আমাকে হেঁটে হেঁটে আসতে হয়েছে। এদিকে যে ছেলেটা পারুলকে দেখে পছন্দ হয়ে যায় সেই ছেলেটা বলতে থাকে বাহ দারুণ তো, এক্সেলেন্ট, নাইস। তখন পারুলকে বলতে থাকে এখানে দাঁড়িয়ে থেকে আমার সময় নষ্ট করো না। পারুল তখন অনেকবার করে ক্ষমা চেয়ে নেয়, কিন্তু কোনো রকম ভাবেই স্যার ক্ষমা করতে চায় না। পারুল বলে আর কখনো হবে না স্যার এমনটা, আমি সব সময় ক্লাসে আগে আসবো, পর থেকে আর এমনটা হবে না। আর তখন স্যার বলতে থাকে যখন হবে না তখন থেকেই ক্লাস করবে, এখন ক্লাস থেকেই বের হও। আর তখন স্যার বলতে থাকে আসলে তোমাদের মতো কিছু ছাত্রছাত্রীরা একটু ভালো রেজাল্ট করে এই কলেজে ভর্তি হয়ে নানানভাবে নানান রকম ছুতো দেখায় আর অনেক কথাই শোনায় পারুলকে। আর তখন স্যার রেগে গিয়ে বলতে থাকে আর কি ক্লাস করব, বেরিয়ে যাব, আজকে আর ক্লাসটাই করা হবে না, মুডটাই নষ্ট করে দিলে। এ কথা বলে স্যার ওখান থেকে বেরিয়ে চলে যায়। যে ছেলেটা পছন্দ হয়ে যায় পারুলকে সেই ছেলেটার সাথে একটা মেয়ে থাকে আর তখন সে বলতে থাকে আহারে মেয়েটি দাঁড়িয়ে কাঁদছে। আর তখন ছেলেটি বলতে থাকে যে স্যার একটু বেশি রিয়াক্ট করে ফেলেছে, তো বলছে ওর ভুল হয়েছে, আর এমনটা হবে না, তারপরও স্যার এমনটা যে কেন করলো। ওর শিরিন রায়ান সবাই পারুলের কাছে যায় আর তখন বলতে থাকে এটা তোমার ন্যাড়া গোয়াল নয়, বুঝতে পেরেছো, এখানে তুমি টিকতে পারবে না, আজ তো তোমার প্রথম দিন। এ কথা বলে এদিকে পারুল দাঁড়িয়ে কাঁদতে থাকে। তখন রায়ানকে বলতে থাকে এমনটা আমার সাথে না করলেও পারতে রায়ান, তুমি যদি আমাকে একটু লেপ দিতে তাহলে এমনটা হতো না। অন্যকে দুঃখ দিয়ে খুব এনজয় করো না, না হয় অন্য মানুষকে হেল্প করবে এবং ইচ্ছে করে তাকে বিপদে ফেলছো।
তোমরা বিশ্বাস করো, আমি যদি তোমার জায়গায় হতাম আমি কিন্তু তোমাকে লিফটও দিতাম, তুমি যাতে ফার্স্ট দিন ফার্স্ট ক্লাসটা টাইম মতো করতে পারতে, সেটা আমি ঠিক ইনশিওর করতাম, সেই দায়িত্বটাও আমি ঠিক নিতাম। রায়ান বলে, আজব দাবি করছিস তো, তোর লিফট দেওয়ার দায়িত্ব আমি কেন নেব? আমি কে হই তো? আমি কি তোর ড্রাইভার নাকি? পারুল বলে, তুমি কে আর আমি বা তোমার কে, সেই প্রশ্নই নয় নাই ঢুকলাম রায়ান, কিন্তু আমি তোমার ক্লাসমেট, ক্লাসমেট ক্লাসমেটকে হেল্প করে। অন্য সম্পর্কটা তুমি টেনে এনে তুমি কিন্তু বেসিক মনুষ্যত্বটাও হারিয়ে ফেললে রায়ান। কথা বলে সেখান থেকে গিয়ে বেঞ্চে বসতে চাইলে তখনই পারুলকে যেই ছেলেটা পছন্দ করে সেই ছেলেটা বলতে থাকে পারুল, আর তখন তার পাশে যে থাকে তাকে উঠিয়ে পারুলকে বসায়। এরপর বলতে থাকে, না না, এটা তো আপনার জায়গা। আর তখন সেই মেয়েটি বলতে থাকে, আমার কোনো সমস্যা নেই, তুমি বসো। এরপর পারুলকে বসায়। এটা দেখে রায়ান অবাক হয়ে যায় আর রায়ান একটু রেগেও যায়। রায়ান শিরিনকে বলতে থাকে, কেমন খোঁচা দিয়ে কথা বললো দেখলি, সারাক্ষণ ব্ল্যাকমেল। শিরিন বলে, দাঁড়া না, ওর ব্ল্যাকমেল করা আমি বের করছি। এরপর একজন বলতে থাকে যে হাই, আমি সুরঙ্গমা। আর তখন আরেকজন বলতে থাকে যে আমি দুর্জয়। কি বলে পারুলের সাথে পরিচয় হয় নাই। আর পারুল তখন বলতে থাকে আমি পারুল চক্রবর্তী। এরপর সুরঙ্গমা বলতে থাকে যে মন খারাপ করো না, এখনো এখানে তোমার 2 বছর থাকতে হবে, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। পারুল তখন বলতে থাকে, তোমাদের সাথে কথা বলে এখন একটু ভালো লাগতেছে, থেকে তো আমি একেবারে সাবধান হয়ে যাব যেন একটু লেট না হয়, বিশেষ করে ফার্স্ট ক্লাসটা যেন আমার একটু মিস না হয়। স্যারের এই পেপারটা তো আমি একদম মন দিয়ে পড়বো, এর ইমপ্রেশনটা তো ঠিক করতে লাগবে, তাই না? কথা শুনে খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় কিছু ছাত্রছাত্রী চলে আসে আর তখন সে বলতে লাগে, আমরা তোমাদের সিনিয়র MBA second year, যারা কলেজ থেকে ডাইরেক্ট এডমিশন নিয়েছে তাদের তো আমরা চিনি, নতুন যারা এসেছে তাদেরকে বলতে থাকে তোদেরকে এখন চিনতে হবে। তখন বলে, তাহলে রেশমিতা দি ছোট করে এন্ট্রি হয়ে যাক। আর তখন বলে, হবে হবে, সব কিছু হবে, এই জন্য তো এখানে এলাম। তখন বলতে থাকে, গাইস আগামীকাল এই ইউনিভার্সিটিতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হবে, কলেজে যারা নতুন এসেছে তাদের প্রত্যেককে কিছু না কিছু নতুন পারফর্ম করে দেখাতে হবে। তখন একজন বলতে থাকে, এই বলটাতে কিছু চিরকুট আছে, যে তুলবে যেটা উঠবে তাকে সেটাই করে দেখাতে হবে। এরপর দুজন উঠে বলতে থাকে, আর যদি সে সেটা করে দেখাতে না পারে, তখন একজন বলতে থাকে, তাকে শেখাবো আমরা বেদবির ফল কেমন হয়, 2 বছর ধরে শিখবে। তখন সেই একজন বলতে থাকে, ওয়াও, ছেলেটা তো খুব ইন্টারেস্টিং, দেখতে তো খুব সুন্দর। একজন একজনের হাতে করে চিরকুটগুলো দিতে থাকে আর তখন আরেকজন এসে পারুলের হাতে দেয়। আর তখন পারুল উঠালে বলতে থাকে, কি উঠেছে দেখাও। এ কথা বলে পারুলের থেকে ছিনিয়ে নিয়ে দেখতে থাকে। সিং এন্ড সিঙ্গিন কথা শুনে সবাই অবাক হয়ে যায়। এদিকে রায়ান খুশি হয়ে যায়, ভাবতে থাকে যে পারুল হয়তো বা পারবে না, কিন্তু পারুল তো ঠিক জিতেই ছাড়বে, পারুল তো আর হার মানার মেয়ে নয়। বন্ধুরা, তোমরা এটাই চাও তো পারুল যাতে জিতে সবার সামনে সবাইকে মোক্ষম জব দিয়ে দেয়? কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।